আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি নাজমুল, স্বাগত আজকের ক্লাসে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আলোচনা করব একচল্লিশ থেকে পঞ্চাশ পর্যন্ত মৌলের পারমাণবিক ভর বের করার সহজ টেকনিক। অর্থাৎ তোমরা জাস্ট আমাকে পাঁচটা মিনিট সময় দিবে। কয়টা মিনিট? পাঁচটা মিনিট। এই পাঁচ মিনিট সময় তোমরা আমাকে দিবে। এই পাঁচ মিনিটের মধ্যে তোমাদেরকে এমন একটা টেকনিক ইনশাআল্লাহ শিখে দিব, আজকের পর থেকে মনে রাখবে একচল্লিশ থেকে পঞ্চাশ পর্যন্ত মৌলের পারমাণবিক ভর বের করতে পারবে তোমরা ক্যালকুলেশন করি এবং উইদিন টু সেকেন্ড, মাত্র দুই সেকেন্ডে। তোমাদের কাছ থেকে অনলি পাঁচটা মিনিট সময় আমি চেয়ে নিচ্ছি। পাঁচটা মিনিট তোমরা ধৈর্য সহকারে ক্লাসটি দেখবে। ইনশাআল্লাহ আমি কথা দিচ্ছি একচল্লিশ থেকে পঞ্চাশ পর্যন্ত মৌলের যে পারমাণবিক ভর নির্ণয় করা, এটা তোমরা শিখে যাবে এবং আজকের পর থেকে তোমাদের মুখস্থ করার কোনো প্রয়োজন হবে না। এর জন্য আমাদের কি করতে হবে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য করো, এই যে একচল্লিশ নম্বর মৌলটা লক্ষ্য করো, নিওবিয়াম, বিয়াল্লিশ নম্বর কি মলিবডেনাম, তেতাল্লিশ তোমরা জানো টেকনেসিয়াম, চুয়াল্লিশ হচ্ছে রুথেনিয়াম, পঁয়তাল্লিশ নম্বর মৌল হচ্ছে রোডিয়াম, ছয়চল্লিশ নম্বর প্যালাডিয়াম, সাতচল্লিশ নম্বর সিলভার, আটচল্লিশ নম্বর ক্যাডমিয়াম, উনপঞ্চাশ নম্বর ইন্ডিয়াম এবং পঞ্চাশ নম্বর টিন। এখন এই একচল্লিশ থেকে পঞ্চাশ পর্যন্ত মৌলের আমরা কি নির্ণয় করব? পারমাণবিক ভর। তোমরা সকলে জানো পারমাণবিক ভর কেমিস্ট্রির ম্যাথ করতে অবশ্যই প্রয়োজন হয়। সো এই পারমাণবিক ভরগুলো যদি তোমরা মনে রাখতে পারো, তোমরা যে কোনো ধরনের ম্যাথে কিন্তু এগুলো হিউজ পরিমাণ হেল্প করবে। তাহলে আমরা কিভাবে নির্ণয় করবো সেই টেকনিকটা আমাদের শিখতে হবে। এর জন্য তোমাদের জাস্ট একটা জিনিস মনে রাখতে হবে, একটা ম্যাজিক নাম্বার তিনটা তোমাদের মনে রাখতে হবে। সেই নাম্বারটা হচ্ছে তিনশত তেইশ। দেখো অনলি তিনশত তেইশ। এই তিনশত তেইশ অর্থাৎ এই যে তিনশত তেইশ, এই ম্যাজিক নাম্বার থেকেই কিন্তু তোমরা একচল্লিশ থেকে পঞ্চাশ পর্যন্ত মৌলের পারমাণবিক ভর দুই সেকেন্ডে তোমরা নির্ণয় করতে পারবে, একদম কোনো হেজিটেশন ছাড়া। এই ক্লাসটা তোমরা শেষ পর্যন্ত ইনশাল্লাহ দেখবা। এখন দেখো তিনশত তেইশ এটা একটা ম্যাজিক নাম্বার। এই নাম্বারটা সর্বপ্রথম প্রথম তোমাদের কি করতে হবে, মনে রাখতে হবে। এরপরে দেখো আরও একটু কাজ করতে হবে, সেটা কি, এই যে তিনশো তেইশ এখানে আছে লক্ষ্য করো, এটাকে যদি আমি এইভাবে লিখি যে তিনটা মাঝখানে দিলাম আর দুইটা দুই পাশে দিলাম, তাহলে দুইশো কত হয় দেখো তো বত্রিশ। তাহলে তিনশো তেইশ, তিনটাকে আমি দিলাম মাঝখানে আর এই দুইটাকে দুই পাশে দিলাম, তাহলে কত হলো দুইশত বত্রিশ। ওকে, এখন যেই কাজটা তোমরা করবে, দুইয়ের বর্গ কত হয় দেখো তো চার, এই মাঝখানের তিন এটা ঠিকই থাকবে এবং দুইয়ের বর্গ কত চার, চারশত চৌত্রিশ। অর্থাৎ এই মানগুলো সলভ করার জন্য, পারমাণবিক ভর বের করার জন্য আমার জাস্ট এই নয়টা ডিজিট হলেই হয়ে যাবে, আর কোনো কিছুর প্রয়োজন নেই। তাহলে প্রথমে কি লিখলাম আমরা তিনশত তেইশ। ওকে, তিনশো তেইশ লেখার পরে তোমরা যে কাজটা করবে, জাস্ট দুই হচ্ছে দুই পাশে লিখবে আর এই তিনটাকে মাঝখানে লিখবা, তাহলে কত হলো দুইশো বত্রিশ। এর পরের তিনটা ডিজিট কীভাবে তোমরা ম্যাজিক নাম্বার বের করবা, দুইয়ের বর্গ চার এবং মাঝখানের তিন ঠিক থাকবে এবং দুইয়ের বর্গ চার, অর্থাৎ চারশত চৌত্রিশ। সো তোমাদের কিন্তু এই লাইনগুলো মুখস্থ করার কোনো প্রয়োজন হচ্ছে না, জাস্ট তোমাদের মনে রাখতে হবে তিনশত তেইশ।
তিনশত তেইশ মুখস্থ রাখার পরে তোমরা কি করবা, এই যে দেখো দুইটা দুই পাশে লিখবা আর তিনটা মাঝখানে লিখবে, তাহলে তৈরি হলো দুইশো বত্রিশ। এরপরে মনে রাখবে কীভাবে, এই পরের তিনটা ডিজিটের ম্যাজিক কি, দুইয়ের বর্গ চার, আর এই তিন থেকে গেল, আর দুইয়ের বর্গ চার, চারশত চৌত্রিশ। এই বিষয়টা তোমরা সর্বপ্রথম তোমাদের মাথায় রাখতে হবে, অর্থাৎ তিনশো তেইশ, দুইশো বত্রিশ, চারশত চৌত্রিশ, এই ম্যাজিক নাম্বার দিয়েই কিন্তু আমরা এগুলোর পারমাণবিক ভর নির্ণয় করব। এর জন্য আমাদের সর্বপ্রথম প্রথম যে একচল্লিশ নম্বর, that is নিওবিয়ামের পারমাণবিক ভর আমাদের নির্ণয় করতে হবে। এর জন্য তোমাদের কাজটা কি, এই যে তিনশো তেইশের শুরুতে তিন আছে, একটু লক্ষ্য করো শুরুতে কত আছে, থ্রি আছে। তাহলে দেখো তো তিনের বর্গ মানে কত হয়, নয়। তোমরা এখানে নয়টা লিখো, আর যেহেতু তিনের বর্গ নয় এবং এর পাশে জাস্ট শুধুমাত্র থ্রি লিখে দাও, তাহলে কত হলো তিরানব্বই। অর্থাৎ নিওবিয়ামের পারমাণবিক ভর হচ্ছে তিরানব্বই। কী করলাম, তিনের বর্গ নয় এবং জাস্ট এর পাশে থ্রি লিখবা, তাহলে প্রথমটা আমরা পেয়ে গেলাম তিরানব্বই। আশা করি এটা তোমরা সকলেই বুঝছো যে নিওবিয়ামের পারমাণবিক ভর কীভাবে বের করলাম। এই যে ম্যাজিক নাম্বারের প্রথম নাম্বার তিন, তিনের বর্গ নয় এবং এর পাশে জাস্ট থ্রি লিখলে হয়ে যাবে কত, তিরানব্বই। এখন কিন্তু আর কোনো ব্যাপারই না। এখন কি করবে দেখো, এই যে তিরানব্বই আছে এইটার সাথে এই প্রথম ম্যাজিক নাম্বার that is তিন যদি তুমি যুক্ত করো, তিরানব্বই আর তিনে পেয়ে যাবে তুমি নাইনটি সিক্স, ছিয়ানব্বই। আশা করি তোমরা বুঝছো যে প্রথমটা বের করার পরে তার সাথে প্রথম ম্যাজিক অর্থাৎ থ্রি যোগ করলে ছিয়ানব্বই হবে। এর সাথে দেখো ছিয়ানব্বইয়ের সাথে পরের ম্যাজিক নাম্বার তুমি যোগ করে দাও, তাহলে ছিয়ানব্বই আর দুয়ে কত হয়, অষ্টানব্বই। ওকে, এখন তোমাদের কাজটা হচ্ছে এই নাইনটি এইটের সাথে পরের ম্যাজিক নাম্বারটা তোমরা যুক্ত করো, অষ্টানব্বই আর তিন যোগ করলে কত হয়, একশত এক। একদম সহজ না, খুবই সহজ পদ্ধতিতে। এখন যে তুমি একশো এক পেলা, এর সাথে এই যে পরের ম্যাজিক নাম্বার দুই আছে এটা যোগ করো, তাহলে একশো এক এর সাথে যদি দুই যোগ করি আমরা তাহলে হয় কত, একশত তিন। এখন লক্ষ্য করো তো একশো তিন আমরা পেয়ে গেলাম, এইটার সাথে যদি তুমি তিন যোগ করো তাহলে কত হয়, একশো তিন আর এই তিন যুক্ত যুক্ত করলে হবে একশত ছয়। এরপরে তোমার যে কাজটা করতে হবে, একশো ছয়ের সাথে আবার পরের ম্যাজিক নাম্বার যুক্ত করো, that is একশত আট। ওকে, এরপরে তোমার কাজটা হচ্ছে কি, একশত আটের সাথে এই যে পরের ম্যাজিক নাম্বার চার আছে যেটা যুক্ত করো, তাহলে কত হয়, একশত বারো। ওকে, এরপরে একশত বারোর সাথে এই ম্যাজিক নাম্বার থ্রি যুক্ত করো, একশত পনেরো। দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এরপরে সর্বশেষে যে কাজটা করতে হবে, একশো পনেরোর সাথে চার যোগ করলে একশো উনিশ। দেখো কত সহজে কত ইজিভাবে তোমরা একচল্লিশ থেকে পঞ্চাশ পর্যন্ত মৌলের পারমাণবিক ভর ভর নির্ণয় করলে। অর্থাৎ একচল্লিশ নম্বর মৌল নিওবিয়াম, এর পারমাণবিক ভর তিরানব্বই, বিয়াল্লিশ নম্বর মলিবডেনাম এটা ছিয়ানব্বই, তারপরে অষ্টানব্বই, একশো এক, একশো তিন, একশো ছয়, একশো আট, একশো বারো, একশো পনেরো, একশো উনিশ। আশা করি এই তিনশো তেইশ যে ম্যাজিক নাম্বার ছিল, এই ম্যাজিক নাম্বারের মাধ্যমে কিন্তু তোমরা খুব সহজে একচল্লিশ থেকে পঞ্চাশ পর্যন্ত মৌলের পারমাণবিক ভর কোনো ধরনের মুখস্থ ছাড়া এবং ক্যালকুলেশন করে কিন্তু তোমরা বের করলে। আর আমার চ্যানেলের ক্লাস যদি অবশ্যই তোমাদের ভালো লাগে অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখ থাকবে। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফিজ।